নিয়ে আসলাম তোমাদের সেই ভাইরাল কালেকশনটা, যেটা আমি ছোট্ট একটা ভিডিওতে ছোট্ট ভাবে দেখিয়েছি, কিন্তু তোমরা এত বড় বড় কমেন্ট করেছো আমাকে, এত বড় বড় মেসেজ করেছো আমাকে যে আমি হজম করতে পারিনি। তাই বেশি দেরি না করে কালেকশনটা তাড়াতাড়ি নিয়ে এসেছি। তোমাদের ফটাফট কালার গুলো দেখিয়ে নেবো, তাড়াতাড়ি একটু বুকিং করে নেবে, because limited stock আছে যে আমি হাজার বারোশো নিয়ে বসিনি, জাস্ট তোমাদের কালার অপশন গুলো দেখাবো। আমি কিন্তু এই শাড়িটার কোনো রকম যে মানে কিছু চেঞ্জ করিনি, জাস্ট তোমরা ভালো করে প্রথমে এটা আঁচলটা দেখে নেবে। ফুল আঁচলটা কিন্তু যেরকম ডিজাইন ছিল সেম ডিজাইন আছে, এন্ড টোটাল শাড়িটার মধ্যে যেরকম তোমাদের ডিজাইন ছিল সেম টু সেম আছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এই যাচ্ছে ফুল অফ শাড়ির লুকিং তোমাদের ওপেন বর্ডারের মধ্যে। তোমরা তোমাদের মনে আছে হয়তো এই শাড়িটা বেশি দিন হবে না, কয়েক মাস বা এক বছর হবে। আমি এটা একসাথে সেভেন হান্ড্রেড মানে সাতশো পিস শাড়িটা এনে বুকিং করিয়েছিলাম তোমাদের। তোমরা এতটা ভালোবাসা দিয়েছিলে মানে যেটা আমি বলার মানে বলে প্রকাশ করতে পারবো না। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। ফুল শাড়িটার মধ্যে একটু ক্লোজলি দেখাবি ভাই, দুটো পাড়ের ডিজাইনটা টোটালি যে দুটো পাড় যাচ্ছে, এই পাড় দুটো যে কতটা গ্লেজি আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। এটা সোনার উপর জড়িয়ে যাচ্ছে মানে রোজ গোল্ড জরিতে, এন্ড দুটো পাড়ই যাচ্ছে তোমাদের এই রকম ডিজাইনের মধ্যে ভীষণ সুন্দর। তার সাথে তোমাদের ফুল অফ মোটিভে স্টার মোটিভে দুটো মানে স্টার মানে স্টার ডিজাইনে তোমাদের ফুল বডিতে কাজ চলে যাচ্ছে। এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো আচ্ছা গ্যাপিংটাও কিন্তু বেশি নেই। এন্ড তার সাথে যেটা আছে সেটা হলো this the blouse piece, full blouse পিসটা তোমাদের এই ডিজাইনের মধ্যে চলে যাবে। শাড়িটা কিন্তু ঝিঙ্কু দেখতে, দামটাও ঝিঙ্কু দেবো শুধু তোমাদের জন্য, কিন্তু তোমাদের কি করতে হবে শাড়িটার জন্য অনলি শেয়ার করতে হবে। শেয়ারটা ডান করে দেবে, because আজকের কালেকশন কিন্তু একটার পর একটা লুট অফার থাকবে। আর কালার গুলো একটু দেখে নেবে। নেক্সট কালার is, আমি এই কালারটার নাম বলবো না, তোমরা প্লিজ বলবে, because এই কালারটা দেখে নাও একদম ডুয়েল টোনের মধ্যে। আর এটা কোয়ালিটিটা তোমাদের দেখাচ্ছি, একদম শার্টিনের মধ্যে যাচ্ছে এন্ড ভেরি সফট কোয়ালিটি, ভীষণ নরমে যাবে কোয়ালিটিটা। তোমরা যতটা না দেখতে পাচ্ছ তার থেকেও বেশি শাড়িটার কোয়ালিটি যাবে নরমে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। এই কালারটা ফার্স্ট টাইম লঞ্চ করেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। জাস্ট তোমরা দেখো এটা প্লেটিং গুলো, এটা ডিজাইনটা, সিরিয়াসলি বলছি শাড়িটা এক বছর আগে যতটা ভালোবাসা দিয়েছিলে এখনো সেই ভালোবাসা পাবো, এটা আমার অটুট বিশ্বাস, because এটার ডিজাইন এতটা সুন্দর। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস অনলি, আরে বলবো বলবো দাম, অবশ্যই দাম বলবো, তার আগে ফুল ভিডিওটা দেখে নাও। টোটাল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? এন্ড এর সাথে যেটা আছে সেটা হলো শাড়িটার বিপি পোর্শন, টোটাল বিপিটা কিন্তু তোমাদের এইরকম ডিজাইনে যাচ্ছে, পুরো ব্লাউজ পিস এরকম ডিজাইন এন্ড ফুল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর দেখছে। নেক্সট কালার চলে যাচ্ছে, নেক্সট কালারে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। ওফ, এটা নিচের স্টিকারটা ছেড়ে চলো, ম্যাজিক পার্পেল কালার তোমরা সবাই আগের বার এই আচ্ছা এই শাড়িটার একটা জিনিস কি ভালো লাগে বলতো, এই শাড়িটা না মানে আহ এক নজরে কেউ বলবে না যে এটা তোমরা একটা কম বাজেটের মধ্যে পেয়েছো। এটা ফুল শাড়িটা পুরোপুরি পিওরের একটা লুকিং আসছে। আমি এই ভিডিওটা আগের ভিডিওটা দিতে পারতাম, বাট ওই ভিডিওর সাথে এই ভিডিওর কালার ম্যাচিং হচ্ছে না, তাই আমি দিতে পারলাম না। সো জাস্ট কালারটা তোমরা দেখে নাও, আমাকে দুবার এই ভিডিওটা করতে হলো, কিন্তু আগের বার আমি পরে ভিডিও করেছিলাম, এবার আমি জাস্ট হাতে নিয়ে ভিডিও করছি। কিন্তু ওই যে বলে না সুন্দর জিনিসের বেশি কিছু বোঝাতে হয় না, সুন্দর জিনিস জাস্ট তোমরা দেখে নেবে এন্ড বুঝে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমাদের শাড়িটা আমি ডিসকাউন্টে দিয়ে দেবো, অনেক ডিসকাউন্ট, যতটা ডিসকাউন্ট আমি বলছি তার থেকেও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে। শুধু তোমাদের তাড়াতাড়ি বুকিং করতে হবে। This the B P portion, okay? চলো নেক্সট কালার is, next কালারটা কি কালার? রেড কালার, তাই তো? চলো রেড কালারে চলে আছে। বাও, আগের বার বলেছিলে এই ডিজাইনটা রেড কালার এনে দিতে, দেখো তোমাদের কথা আমি রাখতে মানে একদমই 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 ই করতে না, এটা স্টিকার এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে রেড কালার। আগের বার অনেক কথা বলেছিলে যে দিদি তুমি এটা রেড কালার এনে দাও, সো দেখে নাও এই যাচ্ছে রেড কালার। রেড কালারটা ভীষণ সুন্দর, এটা পুরো বেনারসির মতো দেখতে লাগে তোমাদের। না ছিটতে হবে না, অসুবিধা নেই। তো সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা অনেকেই বলো তোমরা ভিডিও দাও কি করতে, তোমরা ভিডিও দাও কি মানে মানুষকে মুখ দেখাতে না ভিউয়ার্স কামাতে? দেখো ভিউয়ার্স আমার এমন নয় যে আমার খুব হাইফাই ভিউয়ার্স, আমি ভিউয়ার্স কামিয়ে বিজনেস করছি, আমি একটা ভিউয়ার্সে আমি টাকা ইনকাম, সেটা তো নয়, তোমরা সবাই জানো, হয়তো বোঝো, কেউ বোকা নয় দুনিয়াতে। আমি এই কথাগুলো তাদের বলছি যারা আমার দোকানে এসে আমার মানে আমার মেয়েদের তোমরা অনেকে কথা শুনিয়ে যাও, মানে তারা ভাবো কি তারা হয়তো মানে পয়সার জন্য এখানে বসে আছে তো তারা সবকিছু শুনবে, তো যে কি অনেক কিছু বলে যাও যে এত কিছু নাটক করার কি দরকার, ভিডিওতে যখন শাড়ি দোকানে এসে পাবেই না। তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি। আর এই কথাগুলো কিন্তু মানে আশেপাশে মানুষরাই বেশি বলে আমাদের, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমি এখানে নাটক করি যাই করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, because আমি আমার নিজের জায়গায় বসে করছি আর আমি আমার নিজের ক্যামেরায় ধরে করছি। যার ভাল লাগবে দেখবে, যার ভাল লাগবে দেখবে না, আমার প্রোফাইল থেকে বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার দোকানে এসে আমার মানে আমার মেয়েদের এই কথাগুলো যেন কেউ না বলে, তাকে কিন্তু আমি ভালো মতো স্টেপ নেবো, ঠিক আছে? এই কথা আমি বারবার বললাম, আমার সামনে বসে যেদিন হবে সেটা কিন্তু তার কোনো একদম খারাপ হবে। তো যাই হোক, আমি এই কথাটা তাদের বললে উদ্দেশ্য করে বললাম, যারা এই জিনিসটা ঘটেছে আমার দোকানে এসে তাদের ব্যাপার বললাম। আমি এখন লাইভ করছি না, লাইভ করলে আমি লাইভে এসে তার নাম সমেত অনেক কিছু বলে দিতাম, কিন্তু আমার দরকার নেই, আমি কেন তাকে ভাইরাল করতে যাবো, তাই না? তো যাই হোক, এই যাচ্ছে কালারটা একদম তোমাদের পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে এসেছে, ডুয়েল টোনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে। একটা কথা বলে দিই, শাড়ি অনলাইনে যেটা দেখবে অনলাইনেই সেটা বুকিং করবে, যদি ভাবো দোকানে এসে নেবে, ninety nine percent sold out শুনবে, ভালো করে বুঝে নাও, ninety nine percent sold out শুনবে। যেদিন ভিডিওটা ছাড়াও সেদিন সকালে যদি আসো তাহলে হয়তো দশটার মধ্যে দুটো কালার পাবে, তাছাড়া সোল্ড আউট শুনবে, ঠিক আছে? এই কথাটা শুনে তারপর তোমরা দোকানে এসে অনলাইনে শাড়ি খুঁজবে। আর যদি মনে হয় যে আমার শপে এসে কালেকশন দেখবে, দেখো তোমাদের জন্য অঢেল কালেকশন আমি দোকানে রেখে দিয়েছি, যত কালেকশন মানে আমি হয়তো ক্যামেরায় কোনো দেখিয়ে শেষই করতে পারবো না, এক ঘন্টার মধ্যে মিনিমাম একশো পিস কালেকশন তোমরা, একশো পিস ডিজাইন তোমরা দেখতে পাবে, এমন অবস্থা করে রেখেছে আমার দোকানে। তো সেখানে তোমরা যদি ভাবো যে আমি না আমি অনলাইনে শাড়িটাই নেবো, তাহলে অনলাইনেই বুকিং করে নাও, অনলাইনে শাড়ি অফলাইনে এসে খুঁজবে না, ঠিক আছে? চলো এই যাচ্ছে বিপি পোর্শনটা, এসএস নিয়ে বুকিং করবে। এমন নয় যে আমি অনলাইনে অফার দিচ্ছি অফলাইনে অফার দিচ্ছি না, আমি অফলাইনে বেশি অফার দিই যেটা আমি অনলাইনে দেওয়া আমার সম্ভব হয়ে ওঠে না। সো এসএস নিয়ে বুকিং করবে। This the black colour. প্রাইসটা আমি অবশ্যই বলছি, তার আগে তোমাদের সবকটা কালার দেখিয়ে নিই, আমি অবশ্যই লাস্টের দিকে প্রাইস বলে দিচ্ছি। Next colour is aqua green colour, just see the colour.
Just see the colour, aqua গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তোমরা সবাই জানো এটা কিন্তু খুবই ভাইরাল কালার। আমি যতটা জানি ততটা আমি বলছি, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এটা এটা কিন্তু অনেক ভাইরাল কালার, মানে যতটা আমি বলছি তার থেকেও বেশি, কারণ এটা কিছুদিন ধরে ভীষণ ভাইরাল চলছে, মানে পুজোর সময় থেকে ভীষণ ভাইরাল চলছে। আর জানো পিয়ালি যেটা ভাইরাল হয় সেটাই তোলে। আর সবাইকে এইটুকু বলে দেবো, আজকের এই কালেকশনটা মিস করো না, শেয়ার করো তোমাদের ফেসবুক টাইমলাইনে আর পেয়ে যাও শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। আরে দাম বলবো তো, আমি আছি তো দাম বলার জন্য। This the blouse piece, full blouse piece aqua green কালারের মধ্যে, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি তার জন্য তোমরা কারাকারি মারামারি করবে, কারণ because এটা আছে তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার। এটা কি কালার দিলি ভাই? পুরো মানে এটা ময়ূরকণ্ঠী রামা, ঠিক আছে? রামা ময়ূরকণ্ঠী ডার্ক এর মধ্যে। যারা ময়ূরকণ্ঠী পাবে না তারা এটা নিয়ে নেবে, যারা এইটা পাবে না তারা ময়ূরকণ্ঠী নেবে, because অনেকটা সিমিলার, ঠিক আছে? অনেকটা similar. Just take a screenshot. আমি ভাই ভাব বলবো এই কালেকশনটা জীবনে এই হবে না। আমাকে কমেন্ট বক্সে অনেকেই জাস্ট ছবি দিয়ে বলেছে দিদি এই শাড়িটা প্লিজ এনে দাও। চলো দেখে নাও, এই শাড়িটাই আমি নিয়ে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো জলদি বুকিং করে নেবে আর শেয়ার ডান করো। শেয়ার না করলে কিন্তু তোমরা একটা দাম পাবে, শেয়ার করলে একটা দাম পাবে। যার ইচ্ছে শেয়ার করবে, যার ইচ্ছে শেয়ার করবে না। তোমাদের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে পিএসএইচ কিন্তু কোনো কমার শাড়ি তৈরি করে না, কম দামে শুধু দেয়, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্যাক পোর্শনের, টোটাল ব্যাক পোর্শনের ডিজাইনটা তোমাদের এইভাবে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে আসি। Next colour is blackish purple, যেটা সবসময় আমি দেখাই, যেটা আমার কাছে ভীষণ মানে ভীষণ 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 ফেমাস একটা কালার, সিগনেচার কালার, because এই কালারটা সব থেকে ভাইরাল কাছে আমার কাছে হয়েছিল বালুচুরিতে। তোমরা এখনো হয়তো জানো। জাস্ট টেক এ স্ক্রিনশট। একদম তোমাদের চলে আসে কফি পার্পলের মধ্যে, ওফ সেরা। This is মানে আমার কাছে এটা ভীষণ সুন্দর, আর সব থেকে বেশি সুন্দর এটা ডিজাইনটা। তোমরা জাস্ট দেখো, এই শাড়িটা যখন পরে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, বিশ্বাস করো এর থেকে নজরই সরবে না তোমাদের। তোমরা যত দামি শাড়ি পরে দাঁড়াও না কেন এই শাড়িটার দিকে নজর সরবে না, because এই শাড়িটা এমনিতেই এত সুন্দর। তারপর তোমরা এই শাড়িটা পাচ্ছ শুধুমাত্র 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 যারা শেয়ার করবে না মানে তোমাদের ফেসবুক টাইমলাইনে তারা পাবে। বাহ, পেস্তা গ্রিন কালার, এই কালারটাও কিন্তু বড্ড সুন্দর কালার। তারা পাবে only and only eight seventy five free shipping all over India. যারা শেয়ার করবে না তারা পাবে nine seventy five free shipping all over India. Just take a screenshot. ভাই এটা কোনো পাতি কোয়ালিটি নেই যে তোমাদের এই দামে দিলাম, এটা এমন একটা কোয়ালিটি যেটা এখন পর্যন্ত বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি যে কোথাও এগারোশো বারোশো তেরোশো নিচে দিতে পারবে না। সেই কোয়ালিটি সেল করছি আটশো পঁচাত্তর টাকা ফ্রি শিপিং, তাও আবার অল ওভার ইন্ডিয়া। দেখো আমি যেই দামে সেল করছি আমি সেই দামে তোমাদের বলবো এনে দেখিয়ে দাও, ঠিক আছে? চলো আর সেম কোয়ালিটি এনে দিতে হবে। আমি সেম কোয়ালিটি যেটা মার্কেটিং কোয়ালিটি সেই কোয়ালিটি সেল করছি কম দামে। আমি বড় কথা বলে তো লাভ নেই, শুধু এইটুকু বলবো যে আমার, আমি এটা বলবো না যে আমার কোয়ালিটি আলাদা, আমি এইটা বলবো যে মার্কেটে যেই কোয়ালিটি সেল হচ্ছে বারোশো তেরোশো টাকায়, সেম কোয়ালিটি আমি সেল করছি মাত্র আটশো পঁচাত্তর টাকায়, ঠিক আছে? চলো next colour is last colour, orangey dual tone, ঠিক আছে? এটা এটা কিন্তু তোমাদের আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে কালারটা। এস এস নাও বুকিং করে ফেলো, just take a screenshot. Price will be eight seventy five free shipping all over India. Just take a screenshot. আর যারা শেয়ার ডান করবে না তাদের জন্য nine seventy five free shipping all over India. Just take a screenshot. ভীষণ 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 সুন্দর কালারটা। এস এস নাও বুকিং করে ফেলো। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।